প্রত্যেক ভিডিওতে তোমাদেরকে আমি রান্নার রেসিপি দেখাই। আজকে তোমাদেরকে অন্যরকম একটা কথা বলছি, সেটা হচ্ছে রান্না করতে মা এতই ভালোবাসে, কালকে এত শরীর খারাপ হয়েছে, শরীর ছেড়ে দিয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তারের কাছে চলে গেছে, আজকে ভোর ছটায় উঠে আবার রান্না বসিয়ে দিয়েছে। ছেলে রেগে যাচ্ছে, বাপি রেগে যাচ্ছে, তবু উনি রান্না করা ছাড়বে না। কি রান্না করেছো আজকে মা? আবার পুজোয় ঘুরতে, আবার দাঁড়াও মাকে একটু চুপ করাই, আবার পুজোয় ঘুরতে যাবে বলে এই যে চুল কালি হয়ে গেল, কে বলবে কালকে শরীর খারাপ ছিল।
বকা খেয়েছি।
কি রান্না করেছো দেখা?
পুরো শরীর কালকে এত খারাপ ছিল, মানে হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো জানো তো, এত শরীর খারাপ। মানে ডাক্তার ডাক্তার জানে যে কিছু পয়সা খাবে তো, ওই জন্য ভিজিট দিয়ে আর ওষুধ দিয়ে
কেন তোমার প্রেশার নিচে নামেনি?
প্রেশার নামেনি, মানে ষাট আর একশো, একশো পঁচিশ, একশো কুড়ি,
তাহলে তাহলে তোমার প্রেশারটা তো নিচে নেমে গেছিলো, সেটাও বলো।
এমন প্রেশার নেমে গেছে, মানে হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, পায়ের তলা বরফ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সে ওরা চাটুকরণ করে সর্ষের তেল দিয়ে দুধ খেজুর সঙ্গে সঙ্গে খেলাম, খেয়ে একটু ভালো ছিলাম। তারপরও শরীর আর মনে হয় হচ্ছে না। ছেলেকে ছেলেকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে সুরজিৎ ডাক্তার বসে, তার কাছে গেল তোমার কাকু, গিয়ে একদম বললো, বলার পরে এই যে আজকে যার জন্য দেখো, এই দেখো কুলেখাড়া এনেছি।
সেই জন্যই তো ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
কি করব, রক্তের ওষুধ খেলেই শুধু হয় না, এটা আমি না খেতে পারি না, কিন্তু চোখ কান বুজে খেতে হবে। এটাকে মানে অ্যাভয়েড করে যত চেলা চলার চেষ্টা করি, এটাকেই ভাবছি এখন সঙ্গী করব আমি, জানো, এটাকেই এখন।
কিচ্ছু খেতে চায় না, এত কিছু রান্না করে তোমরা দেখো তো, কিচ্ছু খাবে না, শুধু ছেলেকে খাওয়াবে আর নাতি নাতনিকে খাওয়াবে।
সকালবেলা উঠেই দেখো পমফ্রেট মাছ ভাজা করেছি, ভাত, এই দেখো বাটা মাছের ঝাল, এই যে শুক্তো, জলখাবারে আলু বরবটি কুমড়ো ফুমড়ো দিয়ে একটা মাখো মাখো তরকারি করেছিলাম, খাওয়া হয়ে গেছে।
আর টিফিন কি দিয়েছো?
টিফিন দিয়েছি কর্ন আর হচ্ছে chicken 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 corn sandwich করে দিয়েছি।
চিকেন কর্ন sandwich করে দিয়েছে, sandwich করে দিয়েছে।
দুজনেই নিল, ও নিল চারটে পাউরুটি।
আবার কি মেয়োনিজ কিনে দিলে চলবে না, হাতে বানিয়ে মেয়োনিজ দিয়েছে।
হ্যাঁ কী করবো বলো, কিন্তু উঠে যে আমি কাজ করবো সেই খবর। এখন কী হচ্ছে বলো তো, ঘামছি আস্তে আস্তে না, কী হচ্ছে দুর্বল তো শরীরটা, ঘামছি, মানে শরীর মানে চলছি, কিন্তু এই যে ঘামছি, দেখো ব্লাউজ ফ্লাউজ সব ভিজে যাচ্ছে, ঘামছি, কিন্তু বসে থাকতে পারি না আমি, এক বিন্দু বসে থাকতে পারি না।
ওটা শরীরটা উইকের জন্য।
আমার মানে কি বলো তো, মানে শরীরের মধ্যে উসপিস করে যে আমি কি করবো। এই দেখো আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন রেসিপি বলতে এই দেখো আজকে,
যা গ্যাসটা জ্বালালে কেন, নেভালেই বা কেন?
না না থাক, আজকে এই দেখো আমি কুটে কুটে রেখেছি, বৌমাই কুটেছে, এই যে টমেটো, পটল আর আলু।
রোজই চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি পটল, নাহলে এমনি কষা।
কালকেই তো চিংড়ি পটল খেলাম।
আজকে কি করবো বলো তো? আজকে করব হচ্ছে এই যে, আজকে এই যে, আজকে হচ্ছে আজকে চাল, এটা হচ্ছে কামিনী চাল, মানে গোবিন্দভোগ চাল।
এটা কি গো, চাল মনে হচ্ছে?
এটা দিয়ে আজকে এই পটল দিয়ে আমি একটা নতুন ধরনের রেসিপি করব, নিরামিষ করব। এটা কোনো পেঁয়াজ রসুন ফসুন দেবো না, এটা আঁশের কোনো না, নিরামিষ বলতে মানে রসুন পেঁয়াজটা বাদে, আদা পড়বে।
এটা কতক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে?
এটা সকালবেলা জলে ভিজিয়ে রেখেছিলাম। কি করব, খাবার তো অনেক রকম ফ্যাচাং আছে, হয় না সবসময় সব কিছু করে পারি না, আর মনে হয় যে করি, কিন্তু শরীর খুব উইক, খুব উইক।
মানে দু তিন ঘন্টা মতো।
কিন্তু কিন্তু কী বলো তো, এই দেখো না পনের যে করেছি, এখনও এই পনগুলো রয়েছে, এই এই যে এই যে এখনও রয়েছে, এই দেখো এই কটা রয়েছে। আবার কালকে টিফিন যাবে, আবার চিকেন দিয়ে আবার স্যান্ডউইচ হবে। দেখো এখন যে কথা বলছি না, আমি না কাঁপছি ভেতরে ভেতরে আমার মানে মানে এটা আছে দুর্বল ভাবটা খুব, কিন্তু আমি শুতে পারি না, একটুও শুতে পারি না,
কালকে সারা রাত ঘুমাইনি।
শুতে পারি না। আর রাত্রিরে তো ঘুম নেই, সারা দিনটাই ওরকম ছিলাম। এই দেখো আমি
কটা সিটি দেবে মা কুলেখাড়ায়?
তিনটে সিটি দেবো, তিনটে সিটি দিয়ে অফ করে রেখে দেবো। হ্যাঁ, আর তারপরে কী করবো তো, হ্যাঁ ডাল ঘাটুনি দিয়ে ঘেটে জলটা ছেঁকে চায়ের মতো খেয়ে নেবো।
একটা হয়েছে। গরম গরম খাবে, বুকে কিন্তু কফ জমে রয়েছে, কুলেখাড়া এমনি ঠান্ডা।
এই দেখো আমি পটলটা আর আলুটা খুব ভালো করে ভেজে নেব। হুম, তেলটা আসলে পরে পটল আলুটা ভালো করে ভেজে নেব। আগে পটলটা ভেজে নেব। দেখো নুন দিতে হবে, দেখো একটু নুন দিয়ে নিই, পটলটা না হলে না কাঁচা কাঁচাই থাকবে। নুনটা দিয়ে নিলাম। এটা না মাখো মাখো করবো তরকারিটা, মাখো মাখো হলে খেতে ভালো। এটা চাল পটল, নাম হচ্ছে চাল পটল।
দেখতে কত লাগছে মা।
না একটুখানি হয়ে যাবে, কিন্তু এটাই করবো, তারপরে যদি কিছু হয় হবে। আর মানে কি বলতো, চোদ্দো রকম আর ভালো লাগে না, কিন্তু করতেও হয়, করতেও হয়। এবার আলুটা দিয়ে দেবো, আলুটা ভাজা হবে।
হলুদ, এবার অল্প করে একটু হলুদ দেবো, হলুদটা পরে আবার দেবো। এটা ভাজা হোক, আলুটা তো এইমাত্র দিলাম, একটু ভালো করে আলুটাও বেশ ভাজা ভাজা হবে ঢাকা দিয়ে। এই দেখো কুলেখাড়াটা সেদ্ধ করে নিয়েছি,
কটা সিটি দিলে?
তিনটে দিয়েছি। এটাকে না এবার এই পাতার এগুলো না ভালো করে চটকে তো নিতে পারবো না গরম, এটাকে এইভাবে বসিয়ে এই যে, হ্যাঁ রসটাকে তো বার করতে হবে, পাতাগুলো তো খাওয়া যাবে না।
আমি ধরবো? ডালনাটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নাও না, যেরকম ডাল ঘাঁটো।
হুম
আস্তে আস্তে গ্লাসে ঢালো,
পাতাগুলো জানো তো খাওয়া ভালো, সেদ্ধ রেখে দেবো, ওটা খেয়ে নেবো, ভাত ভাত যখন খাবো খেয়ে নেবো। একদম কচি পাতাগুলো দেখো একদম নরম হয়ে গেছে। আর এটাকে একটু ঠান্ডা হোক তারপরে খাবো।
বেশি ঠান্ডা খাবে না কিন্তু, ঠান্ডা লেগে যাবে।
না
কুলেখাড়া খুব ঠান্ডা।
এটাকে রেখে দিলাম। পাতার খুব উপকার, আমরা খাই না জানো তো এই পাতা, থানকুনি পাতা। এই যে দেখো, থাক, এটা একটুখানি ঠান্ডা হোক। চলো তোমার আমার রেসিপিটা দেখাই, নতুন রেসিপি। আমি আর এটাকে তুলবো না, যেহেতু অনেকটা তেল আছে, আবার সেই জায়গাটায় তেল ভরে যাবে, বলবে যে কাকিমা তুমি কি শর্টকাটে রান্না করো, যাই বলো। আমি এটাকে মধ্যে অল্প করে একটু তেল দিলাম।
আজকে মায়ের গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না।
শরীরটা একটু দুর্বল জানো, মানে কি বলো তো, মানে কথা বলছি ভেতরে কিন্তু আমার খুব কাঁপছে, মানে এত যে এইরকম শরীর খারাপ হয় কেন।
সবাই বলছে একটু শুয়ে থাকো, রেস্ট নাও, কিছুতেই না।
সবাই বলছে যা পা বউ ছেলে বারণ, ছেলে উঠেই দেখো আমি এর মধ্যে লব এই যে লবঙ্গ আর হচ্ছে দারচিনি আর এলাচ, শুকনো লঙ্কা, জিরে, হ্যাঁ অল্প অল্প নিয়েছি, কেননা তরকারিটা তো অনেক অল্প, বেশি ফোড়ন দিয়ে লাভ নেই।
দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে।
এটা ফোড়নটা হোক।
মশলা বলতেই দেখো এখানে আদা বাটা আছে, আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম, দইটার মধ্যে দই, টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো এটা আমার হয়েই গেল প্রায়। এর মধ্যে এবার এটা দিয়ে দেবো। সিমে করে নিলাম, আঁচটা একদম কমিয়ে নিয়েছি। দেখো এই যে টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোর আমি খোলা ছাড়িয়ে একদম দানা ফানা ছাড়িয়ে নিয়েছি। এটা একটু ভাজা হয়ে গেলে আমি চালটা দেবো, একটু ভাজা হয়ে গেলে, কেননা দইটা দেওয়া আছে তো, হলুদটা দিয়ে দেবো যতটা হলুদ লাগবে। নুনটাও পরিমাণ মতো দিয়ে, আমি নুন দিয়েছিলাম পটল ভাজার সময়, যার জন্য অল্পই দিলাম। আর রোস্ট করা, হালকা করে রোস্ট করে জিরের গুঁড়ো রেখে দিয়েছি, এটাকেও দিয়ে দিলাম।
এগুলো কিন্তু সব বাড়িতে বানানো।
বাড়িতে আমি কোনো জিরের গুঁড়ো কখনোই আমি কিনে খাই না। ধনের গুঁড়োটা দেবো না, ধনেটা অতটা ভালো লাগে না সব কিছুতে। এবার এই যে এর মধ্যে এবার চালটা তুলে দেবো। এটার নাম হচ্ছে চাল পটল। মুড়ি ঘন্ট যেরকম খায় ওইটাই পেরি। মুড়ি ঘন্টটা মাছের মাথা দিয়ে খায়, চাল দিয়ে আলু দিয়ে অনেকে খায়, শুধু চাল দিয়ে খায়। এইটা আমি পটল আর আলু, হ্যাঁ লাস্টে দিয়ে দেবো, ঝোলটা যখন দেবো লাস্টে গোটা গোটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কাগুলো রেখেছো কি দেবে বলে?
ঝালটা কম খায় তো ওরা, আমি ওই জন্য আদার সঙ্গে দুটো তিনটে করে
দেখতে কিন্তু বেশ এখনই ভালো লাগছে।
দুটো তিনটে করে আমি কাঁচা লঙ্কা বেটে রাখি। এটা এবার আস্তে আস্তে কষুক, তাড়াহুড়ো নেই। এই দেখো দেখো আমি এর মধ্যে এখন একটু গুড় দেবো। আমরা গুড় খাই, দেখো আমাদের এই এরকম ডেলা গুড় কিনে এনে রাখে, এই যে গুড় খাই আমরা, চিনি খাই না। দেখো এতটা গুড় দিয়ে দিলাম।
একটু কাশ্মীর লঙ্কা দেবো, একটু লাল রং হওয়ার জন্য। এই দইয়ের বাটিটায় দেবো, দিয়ে করে দেবো, গুলে দেবো। বেশি একটা খুব দেবো না। এটা জলটা আমার গরম হয়ে গেছে, নামিয়ে নিলাম। এটা মাখো মাখো ভাব হবে। এবার জলটা, গরম জলটা দিয়ে দিই, চালটা একটু ফুটে যাবে, আর এটা মাখো মাখো, এই এইটুখানি জল থাকবে, আর জল কোনো দেবো না। এটা এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, না হওয়ার সময় একটু গরম মশলা দিয়ে দেবো। ঘি দেয়, ঘি দেবো না, ঘি নেইও দেবো না। হ্যাঁ ঠিক আছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে মোটামুটি। পটলটা আমার কম আছে, এটা ফুটবে এবার আস্তে আস্তে, সিমে আছে। নুনটা দেখে নিই, হুম সব পারফেক্ট আছে। এবার এটা আস্তে আস্তে ফুটবে, ফুটুক। রান্না, এই যে রান্না, কত রান্না চিন্তা করো। আবার দেখবে চালতার টক, দেখবে চালতার চাটনি।
হ্যাঁ, তুমি তো চালতা চাটনি করেছো, সেটা তো বলনি।
এই দেখো, এই দেখো আমার চাল পটল হয়ে গেল। পটলটা কম, আর কচি পটল তো একদম গলে গেছে। রুটি দিয়ে খেতে ভালো লাগে, রুটি পরোটা এগুলো ভালোই লাগবে খেতে। এই দেখো গরম মশলাটা এবার দেবো। এই দেখো আমি গরম মশলা অল্প করে গুঁড়ো করে, নাহলে গন্ধটা না নষ্ট হয়ে যায়, অল্প অল্প করে করে রাখি। এই যে এর ভেতরে জয়িত্রী আছে, আর এলাচ, দার ছোটো এলাচ, দারচিনি, বড় এলাচ আর লবঙ্গ, এগুলো দিয়ে হালকা ভেজে নিই। আমার ভাজার জিনিসটা দেখবে, এই দেখো ছোট্ট জিনিসে আমি ভাজি, বড় কড়া ফড়াতে ভাজি না, তড়কা প্যানে ভেজে এই যে
তড়কা প্যানে এখন সুবিধা হয়েছে,
হুম এইটা হলো আমার চাল পটল। এর ভেতরে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এই চিড়ে দিয়ে দিলাম। যে যা খাবে, ঝাল খাবে না খাবে, কেন ঝালটা আমাদের বাড়িতে একটু কমই খায়। দেখো এর মধ্যে ঘি দেয়, আমি আর ঘি দেবো না।
তাহলে তো আমি খেতে পারবো না।
হ্যাঁ হয়ে গেল আমার চাল পটল। দেখো আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদের।
আর পটলগুলো খুব কচি, যার জন্য করে ফেললাম। পটলের দানা হয়ে গেলে আবার এদের বাড়িতে খায় না, দানাগুলোকে ফেলে ফেলে দেবে, অনেক রকম নিয়ম।
আমার কিন্তু আবার পটলের দানা খেতে খুব ভালো লাগে।
হুম, আমরা খেতে ভালোবাসি, ভাজাতে পটলের দানাটা বেশি ভালো লাগে তরকারি থেকে।
হ্যাঁ, ছোটোবেলায় সে আমরা খেতাম, কচকচ করতো, কি দারুণ লাগতো।
হুম, এটার সঙ্গে হালকা পরোটা করে দিলে আর কিচ্ছু লাগবে না।
দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এটা দিয়ে আমি চাপা দিয়ে রাখলাম। তোমরা এইটা রান্না করবে। পটল তো নানা রকম বাটা, ভাজা, মাছের ঝোল, মানে নানা রকম, পটলের কোনো মানে রেসিপির কোনো তুলনা হয় না। কিন্তু এই গোবিন্দভোগ চাল দিয়ে আর নিরামিষ করে খেয়ে দেখবে। নিরামিষ অনেকে আমিষ, আমি কোনোদিন করিনি, এর আগেও ভাবছিলাম একদিন আমিষ করবো, কিন্তু করিনি।
সামনেই আছে দুর্গা ষষ্ঠী,
হ্যাঁ, ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী কিংবা অষ্টমীর দিনকে লুচি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। লুচি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে।
তাই আগামী এই রেসিপিটা মা দেখিয়ে দিল।
এই একটা নতুন রেসিপি তোমাদের দেখালাম, আবার একটা নতুন রেসিপি নিয়ে।
একদিন করেছিল, ঠিক আছে, সবার এত ভালো লেগেছে, পিসি বলছে অসীমা যেদিন করো একটু বেশি করে করো, কাকিমা বলছে ভালো লেগেছে।
কিন্তু কি বলতো হয়ে ওঠে না, হয়ে ওঠে না। কিন্তু কি বলতো, আমাদের মেম্বার আমরা ছজন, এবার ছজনের পাতে দিতে গিয়ে দেখা যায় যে পাঁচ আর দুজনকে দিয়ে মনে হয় না। কিন্তু কি করো, কি হবে, তাও এর মধ্যে থেকে হয়তো দিলাম, হ্যাঁ দিতে ইচ্ছা করে।
নতুন কিছু করলে তখন মনে হয় যে সবাইকে একটু দিই।
হ্যাঁ, আর এই রেসিপিটা তোমরা করে খেয়ে বলবে কাকিমা কেমন হয়েছে, সেটা তো বলবেই, মানে পারবো না কিন্তু কমেন্টস করে অন্তত জানিও, সেটা পড়ে শুনতে পারবো।
হ্যাঁ, তোমাদেরকে তো খাওয়াতে পারবে না, তাই দেখিয়ে দিল যাতে তোমরা করে খেতে পারো।
আর হ্যাঁ, তোমাদের ভালো লাগ, হ্যাঁ হ্যাঁ, কেন বলো তো, নিরামিষ এটা, এটা চালের জিনিস তো ষষ্ঠীর দিন খেতে পারবে না, অষ্টমীর দিন খেতে পারবে, কোনো অসুবিধা হবে না।
সামনে ষষ্ঠী অষ্টমীতে তোমরা করে খেও লুচি পরোটার সাথে। হ্যাঁ, তাও ঠিক।
চালের জিনিস তো আমরা ষষ্ঠীতে খাই না, দুর্গা ষষ্ঠীতে যে যে করো তোমরা। আর করে খেয়ে এমনি নিরামিষের দিনকেও করে, যারা নিরামিষ খায় এমনি শনি রবি শনিবার মঙ্গলবার, তারাও করে খেয়ে দেখবে কেমন লাগে রেসিপিটা, খেয়ে বলবে। এর মধ্যে ঘি দিয়ে দেবে, যে যে খেতে ভালোবাসে। আমি ঘি দিইনি, ঘি দিলে আরও সুন্দর লাগবে। ঘিটা কি বলো তো, একটা সেন্ট আছে তার। হ্যাঁ, দিয়ে খেয়ে তোমরা বলবে, কমেন্টস করে অন্তত বলো যে কেমন হয়েছে খেতে। আর রেসিপিটা যদি তোমাদের খেয়ে ভালো লাগে আমাকে একটা লাইক করো, শেয়ার করো। আবার একটা নতুন রেসিপি নিয়ে, হ্যাঁ না তো তোমরা যদি তোমরা যদি আমার পাশে থাকো, শরীর খারাপ নিয়েও আসবো।
তাহলে এই শরীর খারাপ নিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবে।
আমি রান্না করতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আমি ভিডিও দেখি, কি বলো তো, সবাই অনেক কিছু দেখে, আমি শুধু
পরশু দিনকে ছেলেকে, ছেলে অফিস থেকে ফোন করছে, কি খাবে?
হ্যাঁ হ্যাঁ এগরোল খাবে, লাচ্চা পরোটার এগরোল খাবে।
লাচ্ছা পরোটার এগরোল।
তারপরে আমার বউ বলছে যে এগরোল করে দেবো কিন্তু লাচ্চা পরোটা পরোটা করতে পারবো না। আমি বলছি দেখ আমি দুটোই করবো, ছেলের জন্য আর আমাদের জন্য এমনি এগরোল কর। আমি তাই লাচ্চা পরোটা তোমাদের একদিন লাচ্চা পরোটার এ করে তোমাদের একদিনকে রেসিপিটা দেখাবো।
ওটা একদিন তোমাদেরকে দেখাবো।
দেখো আজকে আজকে এখানেই আমি রাখলাম, কিন্তু আমার পাশে থেকো। আর তোমরা যদি আমাকে ফলো করো, দেখো, তবেই আমি আবার করতে সহযোগিতা পাবো। কেন বলো তো, না হলে ভাববো দূর হয়তো আমার রান্না ভালো হয় না কি কিছু। যাই হোক, এই রেসিপিটা খেয়ে বলবে। টাটা, বাই বাই। আবার তুমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।